আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। প্রায় দেখতে দেখতে রমজান মাস শেষ হয়ে যাচ্ছে। তো আজকে একটা ভিডিও আপনাদের জন্য মেক করে ফেলছি, because অনেকদিন ধরেই বলছি ভিডিওটা মেক করবো আর করা হয়ে উঠছিল না। তো আজকে একটু সময় পেয়েছি, তাই আজকে একটু ভিডিওটা মেক করে ফেললাম আপনাদের জন্য। সেটা হলো গিয়ে মাস্টার্সে আসতে আপনাদের কি কি প্রয়োজন। এর আগে আমি বিবিএতে আসতে কি কি প্রয়োজন অলরেডি একটা ভিডিও আপলোড করেছি এবং অনেক মানুষ দেখেছেন, আমি দেখেছি, এবং কারো যদি উপকারে আসে তার জন্য আমি আসলেই কৃতজ্ঞ যে আমি কারো উপকারে আসতে পেরেছি। আর আজকে যেটা মাস্টার্সে আপনাদের কি কি কাগজপত্র লাগবে সেটা নিয়েই আমি আলোচনা করব এবং সেটা ডিটেলসে আমি ওয়ান টু থ্রি ফোর বলে আর কি বলবো। আপনারা চাইলে নোট ডাউন করে রাখতে পারেন এবং সেটা আপনার জন্য খুব ভালো হবে, আপনার অ্যাপ্লাই করার জন্য খুব ইজি হবে যে আপনি খুব ইজিলি দেখতে পাচ্ছেন হ্যাঁ আমার এটা এটা রেডি আছে, এটা এটা বাকি আছে, এটা দিয়ে আমি কাজ শুরু করি। সো মাস্টার্সে কী কী লাগছে সেটাই আমি এখন বলবো। তো প্রথমেই লাগবে আপনার এসএসসি এবং এইচএসসির সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট, দুটো জিনিসই আপনার লাগবে এবং সেটা অরিজিনাল কপি। আপনি যদি কলেজ বা ভার্সিটি থেকে, কলেজ বা স্কুল থেকে না তুলে থাকেন অবশ্যই তুলে ফেলবেন, এটা একটা কাজ আগিয়ে থাকবে। দেন বিবিএ সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, আপনার বিবিএ যেহেতু কমপ্লিট হয়েছে মাস্টার্সের জন্য আসতে চাচ্ছেন, সো এটা ট্রান্সক্রিপ্ট অবশ্যই অরিজিনালটা তোলার তোলার ট্রাই করবেন। অনেক সময় থাকে না যে একটা হলে গিয়ে কলেজ কপি থাকে আর একটা থাকে অরিজিনাল কপি। কলেজ কপিটা দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু ভবিষ্যতের জন্য অরিজিনাল কপি রাখাটা খুব ভালো। সো এরপরে আসবে আইএলটিএস সার্টিফিকেট। সো বললাম না বিবিএ সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট দুটো জিনিস, হ্যাঁ, আর এসএসসি এইচএসসি সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট, এই চারটা জিনিস, টোটাল হলো ছয়টা জিনিস। দেন আসছে আপনার আইএলটিএস এর স্কোর। আইএলটিএস এর স্কোরের ক্ষেত্রে আমি বলে নিই, আইএলটিএস যারা করবেন তারা চেষ্টা করবেন সিক্স পয়েন্ট ফাইভের উপর হলে খুব ভালো হয়। সিক্সও আপনি অ্যাপ্লাই করতে পারবেন, সেভেন, সেভেন পয়েন্ট ফাইভ খুবই ভালো, কিন্তু সিক্স পয়েন্ট ফাইভের উপরে আপনি পেলে আপনার জন্য খুব ইজি হবে এক জায়গায় চান্স পাওয়া, এছাড়া আপনার জন্য একটু কষ্টকর হয়ে যাবে। সো এরপরে হলো গিয়ে পাসপোর্ট। পাসপোর্ট নিয়ে এর আগে আমি কয়েকবার বলেছি, পাসপোর্ট আপনারা চেষ্টা করবেন ট্রাই করার আগ আগ মুহূর্তে রিনিউ করে ফেলার, অ্যাটলিস্ট দশ বছরে আপনার যেন একটা টাইম থাকে, কারণ হলো গিয়ে এটা যেহেতু একটু সময় সাপেক্ষ, উনিশ উনিশ মাস লাগে আপনার একটা স্টুডেন্ট ভিসার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে। সো আপনার তো ওই সময় পাসপোর্টটা করা লাগবে, না হলে তো দেখা যাচ্ছে যে সব দিক দিয়ে আপনার পিছিয়ে যাবেন, কারণ আমার পাসপোর্টে যদি মেয়াদই না থাকে, তারপর আবার যখন আমার ডাকবে তখন আবার নতুন পাসপোর্ট জমা দেওয়া, সো একটু ডিফিকাল্ট। সো কাজ করা শুরুর আগে, মাস্টার্সের অ্যাপ্লাই করা শুরুর আগে আগে আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট নেবেন তখন নতুন পাসপোর্ট বা রিনিউ করে নেওয়ার ট্রাই করবেন। এরপর আসছে রিকমেন্ডেশন লেটার। হ্যাঁ, আপনি অবশ্যই আপনার ভার্সিটি থেকে দুটো টিচারের কাছ থেকে রিকমেন্ডেশন লেটার নেওয়ার ট্রাই করবেন। এক্ষেত্রে আমি বলবো অনেক সময় বাংলাদেশে যেটা হয়, রিকমেন্ডেশন লেটারটা কি, বা কিভাবে এটা তৈরি করতে হয়, কোনো প্রফেসর বুঝতে পারছে না বা প্রফেসর আমরা জানছি না বা বুঝতে পারছি না, এরকম হতে পারে। সো রিকমেন্ডেশন লেটারটা আপনি ফার্স্টে নীলক্ষেত বা কোনো ওয়েবসাইট থেকে একটা ডাউনলোড করে ওইটা ডেমো দেখিয়ে কোনো ভার্সিটির দুটো প্রফেসরের কাছ থেকে রিকমেন্ডেশন লেটারটা নিয়ে নেবেন, তাহলে আপনার ফাইলটা আর একটু ভারী হলো। হ্যাঁ, একজন না দুজনেরটা নেওয়ার ট্রাই করবেন। এছাড়া ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি আপনি এর মাঝে যদি একটা ছোটোখাটো ওয়ার্ক এক্সপিরিয়েন্স নিয়ে নিতে পারেন, সেটা আপনার জন্য খুবই খুবই প্লাস পয়েন্ট। কারণ এখানে আসলে তাহলে আপনি ওই ওয়ার্ক ওয়ার্ক এক্সপিরিয়েন্স দেখে তো আপনি ট্রাই করছেন, এবং এখানে আসার পর ওই ওয়ার্ক এক্সপিরিয়েন্স দেখে জবটাও পাওয়াটা খুব ইজি হচ্ছে, আর আপনার অড জবও হয়তো বা নাও করা লাগতে পারে এই ক্ষেত্রে। এরপরে হলো গিয়ে আপনার একটা সিভি তৈরি করতে হবে। বিবিএ এর ক্ষেত্রেও তৈরি করতে হয়, MBA এর ক্ষেত্রেও তৈরি করতে হয়, বা মাস্টার্সের ক্ষেত্রেও তৈরি করতে হয়। সেটা হলো গিয়ে আপনার একটা ইউরোপ ইউরোপ যেই স্ট্যান্ডার্ড মেনটেন করে বা যেভাবে একটা সিভি মেনটেন করে, ওই সিভির স্ট্যান্ডার্ডে আপনার একটা সিভি তৈরি করতে হবে। এটাকে ইউরোপাস বলে বা গুগল, বা আপনি গুগলে যে আপনি সার্চ দিলেই হবে যে লিভেনশাফট ডিই বা সিভি সিভি ইন জার্মান, এই টাইপের দিয়ে আপনি একটা ইউরোপাস সিভি তৈরি করবেন। আর এরপরে লেটার অফ মোটিভেশন এটা একটা তৈরি করবেন। কিন্তু লেটার অফ মোটিভেশন আপনাদের আমি একটু জাস্ট একটু শেয়ার করবো, আমার হাজব্যান্ড বা আমার ভাই আসার সময় এই জিনিসটা খুব করেছিল যে যারা চান্স পেয়েছে অলরেডি, যারা Masters করতে এসেছে, যে ভাইয়ারা বা যে আপুরা রিসেন্ট, এমন না যে আমাদের কাছ থেকে নিয়ে কোনো লাভ হবে, কারণ আমরা অলরেডি এসেছি আরও তিন চার বছর আগে থেকে। সো এখন হয়তো বা অনেক সময় চেঞ্জ হয়ে যায়। সো এখন রিসেন্টলি দেখবেন বড় ভাইয়া বা আপু যারা চান্স পেয়েছে তাদের কাছ থেকে মোটিভেশন লেটারটা নেওয়ার ট্রাই করবেন। যেহেতু অনেকেই অনেককে হেল্প করে, সো ওখান থেকে আপনারা একটু মোটিভেশন লেটারটা কালেক্ট করতে পারলে ওই অনুযায়ী আপনারটা সাজাবেন, তাহলে দেখবেন যে আরও আপনার মোটিভেশন লেটারটা আরও সুন্দর হচ্ছে, because এখন প্রফেসররা বা এখন ইউনিভার্সিটিরা এই মোটিভেশন লেটারটা চাচ্ছে। সো এই গেল এগারো নম্বরে আমাদের মোটিভেশন লেটার।
কারো আইএলটিএস আইএলটিএস এ ধরেন আপনার সিক্স পয়েন্ট ফাইভের কম আছে বা ফাইভ পয়েন্ট ফাইভ আছে, সেক্ষেত্রে এমওআই নামে একটা সার্টিফিকেট আছে। এটা হলে আমরা ইংলিশে ফুল পড়াশোনা করেছি এই জিনিসটা থাকতে পারে। সো ওইটা আপনি যদি আইএলটিএস কম থাকে বা স্কোর কম থাকে তখন আপনি এইটা সাপোর্টিং দিতে পারেন, তাহলে আপনি চান্স পাওয়ার একটু চান্স পাওয়াটা পসিবিলিটি একটু বেশি থাকে। এছাড়া যদি আপনি কোনো ট্রেনিং স্কিল থাকে, যেমন এক্সেল পারি আমি, এমএস পারি, সেটা মুখে পারি, <laughs> মুখে পারলে হবে না, একটা সার্টিফিকেট যদি কোনোভাবে কোনো এডুকেশনাল সাইট দিয়ে বা কোনো কোচিং সেন্টারের মাধ্যমে যদি আপনি ওইটা কালেক্ট করতে পারেন, সেটাও খুব ভালো আপনার একটা প্লাস পয়েন্ট। সো এই তো ছিল আজকে মোটামুটি আমি যেটুকু বললাম, এইগুলোই প্রায়। আমি তারপরে এগুলো লেখাকৃতি তো আপনার ইসে ডেসক্রিপশন বক্সে আমার পেয়ে যাবেন। সো এতে আপনাদের উপকার হলে খুবই ভালো। সো।
সো এই তো ছিল মোটামুটি মাস্টার্সে আপনাদের কি কি সার্টিফিকেট বা কি কি কাগজপত্র লাগবে আমি আলোচনা করলাম। সো তারপরে কিছু মিসিং হয়ে গেলে দুঃখিত, এবং কারো যদি এই ভিডিওটা কোনো উপকারে আসে তাহলেই আমার আসলে সার্থকতা ভিডিওটা বানানো। আর এছাড়া আমি একটু লাস্টে একটু পরামর্শ, যেটা আমার কাছে মনে হয়েছে, অনেকে আমাকে ইনবক্স করছেন যে আপু আমি অনার্স থার্ড ইয়ারে উঠে গিয়েছি, আমি কি এখন দুই বছর গ্যাপ দিয়ে কি বিবিএতে আসবো নাকি মাস্টার্সে আসবো? আমি বলবো আপনারা যারাই আমাদের বাংলাদেশে আছেন, বিবিএ থেকে মাস্টার্সে আসাটা আমার মনে হয় যে খুব ভালো এখানে, because বিবিএতে আসলে এখানে বিবিএ পড়াশোনাটা একটু লিটল বিট ডিফিকাল্ট, আর অনেকে ছয় বছর লেগে যায় বিবিএ কমপ্লিট করতে। সো এর জন্য আমি বলবো যে MBA করাটাই হলো গিয়ে ভালো। আর MBA যেহেতু এক বছরের, সেটা হাইয়েস্ট গেলে দুই আড়াই বছরের পর আপনি কমপ্লিট অবশ্যই করতে পারবেন। আর আমার কাছে মনে হয় মাস্টার্সটা একটু ইজি, কারণ বাংলাদেশে অনেক ভাইয়ারা এসে এখানে মাস্টার্স করেছে, আপুরা এসে মাস্টার্স করেছে আমি দেখেছি। কিন্তু বিবিএটা শেষ করাটা করা যাবে না তা না, একটু ডিফিকাল্ট। তো আর যেই ভাইয়া আপুরা বাংলাদেশ অলরেডি বিবিএ করে ফেলেছেন, আবার ফার্স্ট ক্লাস আছে, তাদের জন্য MBA তে আসাটা খুবই ভালো। আর এখানে অপরচুনিটিও আছে অনেক ভালো ভালো। আর আমি বলবো যেটা দাদ স্কলারশিপের জন্য দাদ ওয়েবসাইটে যে আপনারা একটু ঘাটাঘাটি করলে আরও ডিটেলস জানতে পারবেন আর কি কি লাগছে। আমার কোনো কিছু বলা মিসিং হয়ে গেলে সেখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। এটা ছিল আজকের ভিডিও। আশা করছি কারো যদি উপকার আসে আমার কাছে খুব ভালো লাগবে। আর আপনাদের কাছে অবশ্যই অবশ্যই ফিডব্যাক দিবেন ভিডিওগুলো কেমন হচ্ছে বা আপনাদের কোনো উপকার আসছে কিনা, আপনাদের ভালো লেগেছে কিনা, তাহলে আসলে আমার কাছেও ভালো লাগবে। এই তো আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া, আর অগ্রিম ঈদ মোবারক সবাইকে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।